আমি বলছি যে আমি তো জানি না কর্মচারী দিয়ে কাজ যদি ভুল হয়ে থাকে সমস্ত মালটাই ফেরত পাবে আমার তো আর জানা নেই হ্যাঁ আজকে জানাইছে যদি ওর মাল পাওনা হয়ে থাকে সমস্ত মালটাই ফেরত পাবে একুশ কেজি চাল আর চোদ্দ কে প্যাকেট আটা হুম তো ওইটাই দেওয়া হচ্ছিল ওদের একটা ফ্যামিলিতে দুটো হয়ে গেছে অন্তত এবার সেইটার ব্যাপারটাও এটাই গণ্ডগোল হয়ে গেছে কিন্তু একুশ কেজি চাল চোদ্দো প্যাকেট আঁকাটা সেটাই দেওয়া হচ্ছে হ্যাঁ সেই তো বলছি যদি ওদের মানে পাওনা থাকে পুরা মালটাই আমি দেবো ঠিক আছে মাল কম দেওয়া হয়নি একটা ফ্যামিলিতে দুটা অন্তর্দয় একটা দেওয়া হয়েছে একটা দেওয়া হয়নি সেবার সেইটাও ওরা বলছে বা এখন মেশিন বলছে যদি ওদের পাওনা থাকে চোদ্দ একুশ কেজি চাল চোদ্দ প্যাকেট আটা যতটা পাওনা হবে ততটাই আমি দিয়ে দেবো আরে আমি তো জানি না আমি তো থাকিও না ঠিক আছে সেটা আমি তো বলতে দিন কতদিন ঠিক আছে আমার নাম জগন্নাথ বেড়া আমাদের এই মাইসরার ফকির বাজারে আজ রেশন নিয়ে অভিযোগ উঠেছে একজন উপভোক্তা উনি পঁয়ত্রিশ কেজি করে মাল পেত তো বহুদিন ধরে পঁয়ত্রিশ কেজি করে মাল পেত তো এখন ওকে যখন বলা হয় যে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করে আনো যখন ও লিঙ্ক করতে গিয়েছে তখন দেখে সেখানে সত্তর কেজি করে মাল উঠতিছে ওখানে অথচ এখানে উপভোক্তা পাচ্ছে পঁয়ত্রিশ কেজি করে এইবারে যখন সেখানের বিভিন্ন রেকর্ড বের করে নিয়ে একে দেখিয়েছে এখন এখানে রেশন দোকানে বলছে যে মেশিনে ভুল হতে পারে এই ধরনের এরাও বলতে চাই আর কি এবারে আমাদের অভিযোগ এটাই ছিল যে এই যে এই যে সমস্যাটা হচ্ছে আমরা যেন প্রাপ্য মাল আমরা পাই তাপস সিং আজকে মাল ধরতে এসেছি ধরে এসে দেখছি যার আছে আশি কিলো মাল তাকে দিচ্ছে চল্লিশ কিলো চল্লিশ কিলো মা আশি কিলোর মালের মধ্যে চল্লিশ কিলো যদি মাল দেয় আর চল্লিশ কিলো কোথায় যায় আমারও অন্তর্দয় কার্ড আমাকেও দীর্ঘদিন কারের জন্যে ঘুরিয়েছে আমার প্রথম লকডাউন থেকে আমি মাল পাইনি আমার ছেলে মেয়ের মাল ধরে আমার মাল পাইনি আমি কার তৈরি করতে দিই আমাকে বলছে একশো টাকা লাগবে কার তৈরি করতে আমি একশো টাকা দিলাম যে এখানকার কার্ড তৈরি করে সে বলছে ঠিক আছে তোমার মাল তুমি কার পেয়ে যাবে বলে কারের জন্য গেলাম কারের জন্যে যেতে বলছে তোমার কার্ড নেই এখানে জানুকী সিং বলে জানকী সিং বাজার দেবরার লোকের কার। এইখানে তোমার কার্ড নয় আমি বলতে আমি জানো কি সিং ফকির বাজার আমার কার্ডটা কি করে ডেবরাই চলে গেল বলে না নেই কার্ড বলে আমি দীর্ঘদিন মাল পাইনি প্রথম লকডাউন থেকে তারপরে যখন অনেকজন বহুজন বহু তারপরে যখন দুয়ারে সরকার এলো দুয়ারে ই করতে রশিদ দেখে আমরা যেখানে সব ই করতে গেলাম যোগ করতে গেছিলাম সেখানে বলছে কম্পিউটার থেকে বলছে আপনাদের তো এত মাল আপনারা কত মাল পান না বলে আপনাদের চল্লিশ কিলো আশি কিলো মাল আপনারা চল্লিশ কিলো পান না বলে হ্যাঁ না বলে আর মালটা সব মেরে আজকে যখন রশিদ কাটছে কাটার পর যখন রসিদ যখন বেরিয়ে গেছে তখন বলছে এই মালটা আজকে কেন এত মাল বাড়লো না বলে আজকে এত মাল এই মালটা সব ব্যয় পেয়ে যাবে হ্যাঁ কোনোদিন কম্পিউটার রসিদ দেয়নি হাতে লিখে আন্দাজে মাল দেয় আমরা নিয়ে চলে যাই আমরা অতটা বুঝতে পারি না কেননা আমরা মূর্খ শুরু মানুষ যখন আমাদের বাড়ির ছেলে এলো এসে তখন দেখলো দেখার পর নিজস্ব মাল যখন সম্পূর্ণ মাল যখন ধরা পড়লো তখন বলছে না যতটা মাল নিজ মাল আজকে দিয়ে দেবো তাহলে দীর্ঘদিন মালটা যে মেরে খাচ্ছে এত মাল গরিব মানুষে তাহলে কত মাল মেরে খাচ্ছে হ্যাঁ আমরা চাই নেজ্য মাল দরকার আমরা প্রতিবাদ কয়েকজনে প্রতিবাদ করছি আমরা যেন আমাদের যেটা পাপ্য আমরা সেটাই সেই মালটাই যেন পাই আর এই রশিদ আর এই ডিলার যেন না থাকে হ্যাঁ আমি জানো কি